আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনার স্বাগত। আজকে আবার হুলারহাট ভান্ডারিয়া রুটের ভিডিও নিয়ে হাজির হলাম। তো এটা অক্টোবর মাস চলতেছে, অক্টোবর মাসে আর তিন দিন বাকি আছে। অক্টোবর মাসে জোড়া তারিখে ঢাকা থেকে ছাড়ে, আর সামনের মাস নভেম্বর মাস, নভেম্বর মাসে ঢাকা থেকে ছাড়বে বিজোড় তারিখে। তো নিয়মিত চলাচল করতেছে পূবালী সাত লঞ্চটি একদিন পর পর। ঢাকা থেকে ছাড়ে সন্ধ্যা সাতটায় ও ভান্ডারিয়া থেকে ছাড়ে দুপুর দুইটা তিরিশ মিনিটে। তো মুন্সিগঞ্জ, চাঁদপুর, শিকারপুর, চৌধুরীহাট, মিনারহাট, বানারীপাড়া, ইন্দেরহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়া এগুলো হচ্ছে বাইরে। ভালো আছেন ভাই? তো হচ্ছে হুলারহাট ভান্ডারিয়া রুটের পূবালী সাতের ডেক। আরও তিরিশ মিনিট সময় বাকি আছে লঞ্চ ছাড়তে। তো এটা হচ্ছে নিচতলার ডেক। তো অনেকে কিন্তু জানে না যে ভান্ডারিয়া রুট চালু হয়েছে। তো ভান্ডারিয়া যারা ব্যবসায়িকগণ আছেন তারা চাইলে মালামাল নিতে পারেন লঞ্চে করে স্বল্প মূল্যে। এটা হচ্ছে পূবালী সাত লঞ্চের দ্বিতীয়তলার ডেক। তো নিচতলা থেকে দ্বিতীয়তলায় যাত্রী বেশ ভালোই দেখা যাচ্ছে। তার তিরিশ মিনিট সময় বাকি আছে, আর মুন্সিগঞ্জ ঘাট বাকি আছে, চাঁদপুর ঘাট বাকি আছে। তো মুন্সিগঞ্জ ও চাঁদপুর থেকে অনেক যাত্রী উঠবে আশা করা যায়। তো এখন যাবো কেবিন সাইডে, দেখবো কেবিন সাইডে কি পরিমাণ কেবিন বুক হয়েছে। মালামাল উঠানো হয়েছে বেশ ভালোই। তো এখন কেবিন সাইডে যাব। সামনেও যাত্রী রয়েছে কিছু। এটা হচ্ছে ডাইন সাইডের রিভার সাইড। চারটা কেবিনের মধ্যে তিনটাই তালা মারা, হয়তো অনেকে তালা মেরে বাইরে যায়। আর হচ্ছে বাম সাইডের রিভার সাইড লঞ্চের, দুইটা তালা মারা আর দুইটা বুক হয়েছে। তৃতীয় তলা যাবো এখন, হচ্ছে ভিআইপি কেবিন। বাম পাশে রিভার সাইডে যাব, লঞ্চের বাম পাশ এটা। একটা, দুইটা, তিনটা, পিছন দিকে তিনটা কেবিন বুক হয়েছে লঞ্চের বাম পাশে। আর সামনের দিকে সামনের দিকে যে তিনটা কেবিন, তিনটা বুক হয়েছে। তো বেশিরভাগই বুক হয়ে গেছে, আর কিছু বাকি আছে, আরও আধা ঘন্টা বাকি আছে লঞ্চ ছাড়তে। আর আর ডান পাশে তিনটি তিনটি কেবিন বুক হয়েছে, শুধু এই কেবিনটি ছাড়া।
আর পিছন দিকে দুইটি বুক হয়েছে। তো এই ছিল হুলারহাট ভান্ডারিয়া রুটের ভিডিও। ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন, যাতে অনেকে জানতে পারে যে হুলারহাট ভান্ডারিয়া রুট চালু হয়েছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।